হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা চায়না পর্দা, চার কুচির গুলো যেগুলো হয় ওগুলো পর্দা।
চার কুচির মধ্যে আজকে আমরা দারুণ কিছু পর্দার কালেকশন দেখব। আর এগুলো কিন্তু আপনারা যতগুলো ইচ্ছা নিতে পারবেন, দামটা কিন্তু খুবই কম থাকবে, সীমিত দামের মধ্যে থাকবে।
যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন, আর এগুলো সীমিত দামের ভিতর থাকবে।
যেই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা।
এগুলোর পার পিস থাকবে একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর হবে,
এগুলো একটা দরজায় লাগবে দুই পিস, জানালা যদি বড় হয় সেক্ষেত্রে তিন পিসও চার পিসও লাগে, আবার ছোট হলে দুই পিস হলেও হয়।
চার পিছু লাগবে, অনেক সুন্দর। দেখেন যেইটা ভালো লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো লম্বার দিকে আছে সাত ফিট। অনেকে বলে যে ভাই ঝুল কত, ঝুল আছে সাত ফিট।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
হলুদ কালারটা দেখেন, সবগুলো আনকমন ডিজাইন হবে, কোনোটার সাথে মিলবে না।
কোনোটার সাথেই কিন্তু কোনোটা মিলবে না, সবগুলো ডিজাইন আলাদা আলাদা। আর সবগুলোই কি দেড়শো টাকা পার পিস?
সবগুলোর দামই সেম থাকবে, একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ। দেখেন সবগুলোই থাকবে একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
তাদের যার যত পিস লাগবে নিতে পারবেন, কিন্তু দুই পিস, চার পিস, ছয় পিস, যার যত পিস লাগবে নিতে পারবেন।
যার যতগুলো লাগবে জি নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন, কালার এবং ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক, প্রত্যেকটা কালেকশন
আর এই পর্দাগুলোর সুবিধা কি, পর্দাগুলো আপনি ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না, আয়রন ছাড়া ব্যবহার করতে পারবেন এগুলো।
আয়রন করা লাগবে না, ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন, যতগুলো পিস লাগবে আপনারা ছয়টা, দশটা, আটটা যেভাবে নিতে চান। একটা জানালাতে কয়টা লাগে ভাইয়া?
একটা জানলাতে চার ফিটের জানলা হলে দুইটা লাগবে, পাঁচ ফিট কিংবা ছয় ফিট হলে সেক্ষেত্রে তিনটাও দেয়, চারটাও দেয়।
দুইটা লাগবে, চারটাও দেয়। আচ্ছা, এটা আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারেন। দেখেন দামটা যেহেতু কম থাকছে বেশি আসবে, বেশি ভালো লাগবে।
এটা যত বেশি দিবেন তত কুচি বেশি আসবে, তখন দেখতে আরো বেশি ভালো লাগবে।
জি, খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটা পেয়ে যাবেন। দামটা যেহেতু কম, অনলি একশো পঞ্চাশ টাকা। আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলোর পাশাপাশি ভাইয়াদের কাছে কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এক একটা কিন্তু এক এক রকম থাকবে দেখেন। এবং ভাইয়াদের কাছে কিন্তু ছয় কুচিরও আছে, আপনারা চাইলে হ্যাঁ
ছয় কুচি চার কুচির আরো আছে, যে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন এগুলো।
দেখে নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, যেমন গজ হিসাবে বেডশিটের কালেকশন আছে, আবার রেডিমেড বেডশিট আছে, আরও পর্দা অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলে লক্ষ্য রাখলে আপনারা রেগুলার কিন্তু এই কালেকশনগুলো সবসময় আপনারা দেখতে পাবেন, যেটা দেখবেন সেটা পাবেন ইনশাল্লাহ। দেখেন সবগুলো কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। ঠিক আছে, এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, ফোন নম্বরটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।